সিলেটের হরিপুরে কি হচ্ছে? সেখানে ব্যাপকভাবে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা। 70 জনের নামে মামলা হয়েছে এবং চোরাই আস্তানা হিসেবে পরিচিত বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেয়া হয়েছে। কি ঘটনা? কয়েকদিন থেকেই সেখানে বেশ উত্তেজনা চলছে, কিন্তু গণমাধ্যমে কিন্তু সেই খবরগুলি ঠিকভাবে প্রকাশ হচ্ছে না। মানব জমিনের রিপোর্ট থেকে দেখা গেল যে সেখানে বলা হচ্ছে, সিলেটের হরিপুরকে বলা হয় চোরা কারবারি শাসিত এলাকা, অথচ একসময় এই এলাকা ছিল আলেম ওলামা শাসিত। উপমহাদেশের প্রখ্যাত অলি হজরত মাওলানা আব্দুল্লাহ হরিপুরি স্মৃতি বিজড়িত হরিপুর গত 2 দশক ধরে লাইনচ্যুত হয়ে চোরাই রাজ্যের খ্যাতি পেয়েছে। চোরাই সিন্ডিকেট ও চোরাই মালামালের অভয়ারণ্যে পরিণত হয়েছিল হরিপুর। গত কয়েকদিন ধরে হরিপুরে সেনাবাহিনী অভিযান চালাচ্ছে ব্যাপকভাবে। বাড়ি বাড়ি গিয়ে করা হয়েছে তল্লাশি। চোরা কারবারিরা নেই এলাকায়। তবে ঈদ উপলক্ষে অভিযান কিছুটা শিথিল করায় চাঞ্চল্য ফিরেছে হরিপুরে। চলছে ঈদ বাজারের বিকিকিনি, বেচাকেনা চলছে। এর আগে একদম মানে জনশূন্য ছিল। 26শে মার্চ রাতে হরিপুরে চোরাই গরু মহিষের গাড়ি দিয়ে টহলে থাকা এক সেনাবাহিনীর গাড়িকে চাপ দেয়। তার মানে গরু মহিষের গাড়ি দিয়ে মানে টহলে ছিল সেনাবাহিনীর একটা গাড়ি, সেটাকে চাপা দেয়। স্থানীয়রা জানিয়েছেন, ওই গাড়ির ড্রাইভার ছিল লামা শ্যামপুর গ্রামের জয়নাল আবেদিন। সেনাবাহিনীর সঙ্গে গাড়িটি নিয়ে হরিপুর বাজারে পশুর হাটে চলে আসে। পিছু পিছু আসে সেনা সদস্যরা। বাজারের ভেতরে আসা মাত্র চোরা কারবারি এবং স্থানীয় পরিবহন শ্রমিকরা একজোট হয়ে সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালায়। এই সময় সেনাবাহিনীর পিকআপ ট্রাকও ভাঙচুর করা হয়। এতে এক সেনা কর্মকর্তা এবং এক সেনা সদস্য গুরুতর আহত হয়। চিন্তা করেন, মানে চোরা কারবারিরা কত বেপরোয়া যে তারা সেনা বা সদস্যদের উপরে হামলা চালায়। একজন কর্মকর্তা এবং একজন সেনা সদস্য গুরুতর আহত হয়। হামলায় হরিপুর বাজার ব্যবসায়ী সমিতির নেতা হেলাল আহমেদ এবং মোহাম্মদ আব্দুল্লাহ এবং বিএনপি নেতা আব্দুর রশিদ চেয়ারম্যান নেতৃত্ব দেন বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। এদিকে এই ঘটনার পর সেনাবাহিনীর সদস্যরা হরিপুরে সাঁড়াশি অভিযান শুরু করেছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান রফিক আহমেদ সহ তার পরিষদের কয়েকজন মেম্বারকে সেনা ক্যাম্পে ডেকে এনে তাদের কাছ থেকে তথ্য উদ্ঘাটন করা হয়। এক পর্যায়ে তাদের নিয়ে চোরা কারবারিদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হয়। ইতিমধ্যে চিনি, কসমেটিক সহ প্রায় 3 কোটি টাকার চোরাই পণ্য আটক করা হয়েছে। তবে চিহ্নিত চোরা কারবারি এবং হামলাকারীদের গ্রেপ্তার করা যায়নি। এই অবস্থায় সেনা ক্যাম্পে আটক শিকারখা গ্রামের আবুল হাসনাতের পুত্র হাবিবুর রহমান এবং চান্দঘাট এলাকার জহিরুদ্দিনের পুত্র মোহাম্মদ আলী আহমেদ সহ শনিবার বিকেলে জৈন্তাপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর আগে ঘটনায় 3 দিনে মোট 28 জনকে আটক করা হয়েছিল। 5 জন ছাড়া বাকিদের ছেড়ে দেওয়া হয়। ওই 5 জনের সঙ্গে থানায় একটি 70 জনের নাম উল্লেখ করে ইজাহার দাখিল করা হয়। মামলায় বাদী হয়েছেন হরিপুর এলাকার জনপ্রতিনিধি আব্দুল মতিন মেম্বার। মামলায় চেয়ারম্যান সহ অন্য জনপ্রতিনিধিদের সাক্ষী করা হয়েছে। মামলায় উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রশিদ চেয়ারম্যান, ছাত্রদলের সদস্য সচিব শাহিন আহমেদকে আসামি করা হয়েছে। হরিপুর চোরাই রাজ্যের অন্যতম কারণ হচ্ছে গরু মহিষের হাট। সীমান্ত এলাকা পাড়ি দিয়ে আসা গরু মহিষের নিরাপদ স্থান হচ্ছে এই হরিপুর। ওই বাজারে পশু নিয়ে আসার পর সিট দিয়ে বৈধ করা হয় পশু, এরপর সেগুলো বিক্রি করে দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয়। তো এখন অভিযান শুরুর পর সেনাবাহিনীর সদস্যরা পশুর হাট এবং বিভিন্ন গোডাউনকে টার্গেট করে তল্লাশি চালায়। সর্বশেষ রোববার দুপুরে প্রায় 3 ঘন্টা ব্যাপী উচ্ছেদ অভিযান চালানো হয় পশুর হাট এবং আশেপাশে এলাকায়। জনপ্রতিনিধিরা বলছেন যে হাট থেকে অন্তত 100টি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোয়াইনঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা জর্জ মিত্র চাকমা নেতৃত্বে এই অভিযান চলে। এতে সেনা পুলিশ সদস্যরা সহযোগিতা করছে। তো এখন ঘটনা হচ্ছে যে সেনা সদস্যদের উপর হামলা, এই যে সাহস, বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং সিলেটে হরিপুরে ঘটল। এইসব ঘটনার যদি একেবারে সম্মিলিতভাবে যদি মোকাবেলা করা না হয় এবং দমন করা না হয়, তাহলে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ আকার ধারণ করবে। সেনাবাহিনীর উপর হামলা করার এই দুঃসাহস অতীতে কখনো কেউ দেখায়নি। গোপালগঞ্জে ঘটেছে, চট্টগ্রামে ঘটেছে, আর সম্ভবত সিলেটে একটি ঘটনা ঘটলো, আরো হয়তো টুকটাক ঘটতে পারে। কিন্তু এইসবের ব্যাপারে বোঝা যায় যে সন্ত্রাসীরা কত বেপরোয়া, যে তারা সেনাবাহিনীকেও পরোয়া করছে না। সুতরাং এসবের বিরুদ্ধে বিন্দুমাত্র কোনো রকম ছাড় না দিয়ে চরমভাবে অভিযান করে তাদেরকে দমন করলে এর মেসেজ অন্যরা পেয়ে যাবে এবং তারা ধাওয়ার উপরে থাকবে অথবা তারা নিবৃত হবে। দর্শক, এটা এখন খুবই জরুরি। ভালো থাকবেন। ঈদ মোবারক।